প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখেন, আমার ছেলেকে নিয়ে ঘুরতে আসলাম পেনাং হিল। এই জায়গা অনেক সুন্দর একটি জায়গা পাহাড়ের উপরে। তো ঘুরতে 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 দেখলাম একজন মহিলা আন্টি, উনি আবার ছোট ছোট বাচ্চাদের গালে টেটু আর্টিস্ট করে। এই যে দেখেন পাশে ওনার অনেক ছবি ঝুলানো আছে। ওই ডিজাইন দেখলেই যার চয়েস যেটা হয় এটাই বললে উনি আর্টিস্ট করে দেয়, তিরিশ রিঙ্গিত করে লাগে। তো আমার ছেলে স্পাইডারম্যান পছন্দ করে, ওই বলছে স্পাইডারম্যান আর্টিস্ট করবে গালে। দেখেন চুপচাপ বসে আছে, কোনো নড়াচড়া নাই। মাঝে মাঝে আন্টি অনেক কিছু জিজ্ঞাসা করে, হয়তো ওই বলতে পারে না, হয়তো ভাষা বোঝে না। তো যাই হোক, ছেলেকে নিয়ে অনেক ঘোরাফেরা করলাম, ভালো লাগে। এটা হলো Penang Hill, Malaysia Pulau Penang. তো এখানে অনেক কিছু আছে দেখা। আপনার সর্বপ্রথম ট্রেনের যে দৃশ্যটা, ওই দৃশ্যটা আমার অনেক ভালো লাগে। এত উঁচু পাহাড়, ট্রেনটা কিভাবে ওঠে পাহাড় ভাইয়া, সেটাই আমার মানে অবাক লাগে। যাই হোক, আল্লাহ পাক মানুষের মাথায় কত জ্ঞান বুদ্ধি দিয়েছে, প্রযুক্তি দিয়েছে, না হলে এত পাহাড় চিপা চাপা দিয়ে এত সুন্দরভাবে রাস্তা তৈরি করছে এই এই যে এই পাহাড়ের উপরে ওঠার জন্য। তো ওই দৃশ্যগুলো আমার আছে, আমি ফাঁকে ফাঁকে ভিডিও ছাড়বো, দেখবেন খুব ভালো লাগবে। আর এখানে আমার ছেলেকে কি যেন জিজ্ঞাসা করতেছে আন্টি, ওই কিছু বলতে পারে না। তো যাই হোক, ছেলেকে নিয়ে ঘুরতেছি, ভালো লাগে। আর বিশেষ কইরা এই এখানে এক বাংলা ভাই থাকে, ও আবার জিজ্ঞাসা করতেছে ভাই কত টাকা দিয়েছে? আমি বলছি তিরিশ টাকা। হ্যাঁ বলতেছে যে ভাই দশ টাকা করে আর্টিস্ট করে। যাই হোক, যেটা চলে গেছে সেটা বলে তো লাভ হবে না। ভাইয়াকে বললাম যে ভাই তখন তো আপনার সামনে ছিলেন, কিছু বললেন না। যাই হোক, এখন ঘটনা হলো আমাদের দেশি ভাইয়েরা ওই জায়গায় এসব জায়গায় কাজকর্ম করে। দেখেন কি সুন্দর করে টেটুটা আর্টিস্ট করছে। তো আন্টিকে জিজ্ঞাসা করলাম রং কতদিন থাকবে, সে বলছে পানি লাগলে উঠে যাবে। এই যে কি সুন্দর করে দেখেন আর্টিস্ট করতেছে। একজনের প্রতিভা, আরো অনেক অনেক আছে আর্টিস্ট করে। তো আমি ওই মহিলা মানুষ দেখে ওনার থেকে আমি আর্টিস্টটা করাইলাম। পাশে আরো আছে, ওরা আর্টিস্ট করে অনেক সুন্দর সুন্দর। আপনার চেহারা চাইলে আপনার চেহারা আর্টিস্ট করে দিতে পারবে, এরকম দক্ষতা লোক এই জায়গায় আছে। আপনার চেহারা কোন যাই কোন আর আর্টিস্ট করে দিয়ে দিতে পারবো এক ঘন্টার ভিতরে। তো এই মালয়েশিয়া অনেক অনেক জায়গা আছে, অনেক ভাইয়েরা আসলে বছর বছর কাজ করে ঘুরে না। তো ভাই বলি যে মাঝে মাঝে ঘোরার চেষ্টা করবেন।
আমার একটা ফোন আসছিল, তো আমার ছেলে ফোন দিয়েছে। তো যাই হোক, ঘটনা হয়েছে যে অনেক বাইরে আছে, মানে কাছের ভিতরে অনেক জায়গা আছে ঘুরতে যায় না, ঘুরবেন মন ভালো লাগবে, ঘুরলে মন পরিষ্কার থাকে, ঠিক আছে। এই যে আমি মাঝে মধ্যে এদিক সেদিক ঘোরাফেরা করি, আমার কাছে খুব ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা না পেলে কখনো আমি এগিয়ে যেতে পারবো না। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।